আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, রমাজানে যদি কেউ ভুলে কোনো কিছু খেয়ে ফেলে বা পান করে ফেলে তাহলে কি তার রোজা ভেঙে যাবে? এর উত্তর হলো যে না, রমাজানে যদি কেউ ভুলে কোনো কিছু খায় বা পান করে তাহলে তার রোজা ভাঙবে না। সে যদি ভুলে এক প্লেট ভাতও খেয়ে ফেলে বা ভুলে যদি একটা বিস্কুট বা একটা পাউরুটি যদি পুরাটাও খেয়ে ফেলে তাও তার রোজা ভাঙবে না। ভুলে যদি এক গ্লাস পানিও পান করে ফেলে তাও তার রোজা ভাঙবে না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যখনই তার মনে হবে যে আমি তো রোজা রেখেছি, এই কথা মনে হওয়ার সাথে সাথে তার মুখের মধ্যে যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলোর সাথে সাথে ফেলে দিতে হবে এবং ভালো করে কুলি করে নিতে হবে। এটি মনে হওয়ার পরে যদি সে সামান্য একটা দানাও যদি গিলে ফেলে, রোজা রেখেছে এটা মনে পড়ার পরে, তাহলে কিন্তু তার রোজা ভেঙে যাবে। এটা খুব ভালোভাবে আমাদেরকে মনে রাখতে হবে। এই জন্য একটি হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি ভুলে কোনো কিছু পান করে বা খায় তাহলে সে যেন তার রোজাটা রেখে দেয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিনই তাকে খাওয়িয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে পান করিয়েছেন। এই জন্য আমাদের ভুলে কিছু খেয়ে নেওয়াটা খুবই স্বাভাবিক প্রথম দিকে, বিশেষ করে রোজার প্রথম দিকে। এই জন্য রোজা ভুলে খেয়ে ফেললে আমরা রোজাটাকে মনে করবো না যে ভেঙে গেছে এবং মনে করে আবার খাওয়া দাওয়া করবো, এটা কখনোই করবো না। বরং আমরা যেভাবে ভুলে খেয়ে ফেলেছি সাথে সাথে মনে পড়া পরে কুলি করে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে ভিতরে কুলি করে ধুয়ে নিব, আর আমরা রোজাটা রেখে দিব এবং কোনো ধরনের টেনশন করব না, বরং রোজা আমাদের হয়ে যাবে। ইসলাম খুবই সহজ ধর্ম এবং অত্যন্ত শান্তির ধর্ম। আশা করি ভিডিওটি থেকে উপকৃত হতে পেরেছেন। আসসালামু আলাইকুম।